বিএনপির অবস্থান অত্যন্ত আশ্চর্যজনক। অনেকেই বলবেন বিতর্কিত, সেটা তো হতে পারে, সেটা একটি পয়েন্ট। কিন্তু এই পরিস্থিতি আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? যখন awamilig বা শেখ হাসিনা ক্ষমতায় ছিল তখন বিএনপির জনপ্রিয়তা দিন দিন বাড়ছিল, যদিও আন্দোলনে তারা কিছু করতে পারছিল না, শেখ হাসিনা সরকারকে টলাতে কোনো ভূমিকা রাখতে পারছিল না, কোনো শক্ত আন্দোলন দাঁড় করাতে পারলেও তার ফলাফল ঘরে তুলতে পারেনি। শেখ khaleda zia কে মুক্ত করতে পারেনি, তারেক জিয়াকে দেশে ফিরিয়ে আনতে পারেনি, তারেক জিয়ার বিরুদ্ধে যে প্রোপাগান্ডা অপপ্রচার ছিল সেগুলো রুখতে পারেনি, কোনো ব্র্যান্ড ইমেজ দাঁড় করাতে পারেনি। কিন্তু জনপ্রিয়তা ছিল ব্যাপক বিএনপির। এখন দেখেন কি আশ্চর্য, এখনও কিন্তু BNP বিরোধী দলে, সরকারে নাই, তারপরও বিএনপির জনপ্রিয়তা কিন্তু এখন কমছে। একটা আশ্চর্যজনক বিষয় না? দেখেন, সে বিরোধী দলে থেকেও তার জনপ্রিয়তা কমছে, এটি হলো বলছি আশ্চর্যজনক অবস্থান। আবার দেখেন জামায়াতও কিন্তু বিরোধী দলে, তার জনপ্রিয়তা কিন্তু ক্রমান্বয়ে বাড়ছে। কিছু কিছু বিষয় বিরক্তি থাকলেও জামায়াতের জনপ্রিয়তা কিন্তু বাড়তেছে। কিছু কিছু ব্যাপারে বিরক্ত করছে জামায়াতের আমির বা মানুষের ফিলিংসের সাথে সম্পৃক্ত হতে পারছে না, কিন্তু ঠিকই তাদের জনপ্রিয়তা বাড়ছে। বিএনপির কেন বাড়ছে না, বিএনপির জনপ্রিয়তা কেন কমছে, এটি হলো খুবই আশ্চর্যজনক এবং ভাবার বিষয়। দেখেন কি কি হতে পারত। এক নম্বরে, বিরোধী দলে থাকলে কিন্তু জনপ্রিয়তা বাড়ে, হ্যাঁ, কিন্তু বিএনপির জনপ্রিয়তা কমছে। ইউনূসকে দিয়ে, ডক্টর ইউনূসের সাথে বিএনপির সম্পর্ক অতীতে খুব ভালো ছিল। এই ডক্টর ইউনূসকে দিয়ে তারা তাদের সামাজিক রাজনৈতিক অবস্থান সুসংহত করতে পারত। BNP কিন্তু সেই সুযোগ হেলায় হারিয়ে দিয়েছে। অলরেডি দূরত্ব তৈরি হয়ে গিয়েছে ডক্টর ইউনূসের সাথে, ডক্টর ইউনূসের সরকারের সাথে। এরপরে দেখেন এনসিপির সাথে বিএনপির সম্পর্ক খুব ভালো হতে পারত, তাদের সাথে যোগাযোগ থাকতে পারত, তাদের সাথে একসাথে ইফতার হতে পারত, তাদের বাসায় আসা যাওয়া থাকতে পারত। এনসিপির নেতারা বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যদি মনের ভিতরে এই বিশ্বাস চলে আসতো BNP ভালোভাবে দেশ চালাবে, ভারত বিরোধী হবে, হাসিনার বিচার করবে, এই বিশ্বাস যদি মনের ভিতরে শক্তভাবে আসতো, তাহলে এনসিপি নেতারা কোনোদিনও রাজনৈতিক দল করতো না। দেখেন তাদের সাথে দূরত্ব তৈরি হয়ে গিয়েছে, কারণগুলো সব পরে বলছি। জামায়াতের সাথে বিএনপির 15-16 বছর জোট ছিল, এখন এসে সম্পর্ক খারাপ হয়ে গিয়েছে। সম্পর্ক কি ভালো থাকতে পারতো না? তাহলে জাতীয় ঐক্য সুসংহত হতো, বিএনপির জনপ্রিয়তাও কিন্তু বেড়ে যেত। আপনারা কথাগুলো খেয়াল করছেন, বুঝতে পারছেন, বুঝবেন। ভারতের সাথে সম্পর্ক শুধুমাত্র বিএনপির বৃদ্ধি পেয়েছে, সবগুলো ঠিক খারাপ হয়েছে, শুধুমাত্র ভারতের সাথে সম্পর্ক বৃদ্ধি পেয়েছে। যেই ভারতের ইশারায় তারেক জিয়া 20 বছর 17 বছর দেশের বাইরে, যেই ভারতের নির্দেশে শেখ হাসিনা khaleda zia কে জেলে রেখে তিলে তিলে মারতে চেয়েছেন, যে ভারতের নির্দেশে শেখ হাসিনা এই BNP কে পচিয়ে ফেলতে চেয়েছিলেন, আর কিছুদিন থাকলে BNP কে জামায়াতের মতো নিষিদ্ধ করে দিতেন। সেই ভারতের সাথে BNP র সম্পর্ক এখন ভালো। ভারতের সাথে যেই দলের সম্পর্ক ভালো, যেই ব্যক্তির সম্পর্ক ভালো, এই দেশের মাটিতে, এই দেশের মানুষের কাছে তার জনপ্রিয়তা কখনোই বাড়বে না। বিশ্বাস করেন তো? নিশ্চয়ই করেন। এরপরে দেখেন আরেকটি সবচাইতে চমৎকার বিষয়, নির্বাচন ক্ষমতা এবং রাজনৈতিক ব্র্যান্ডিংয়ের ক্ষেত্রে BNP যে বোকামি প্রদর্শন করেছে সেটি আশ্চর্যজনক, খুবই আশ্চর্যজনক। নির্বাচন চাই চাই, নির্বাচন না চেয়ে BNP যদি তাদের রাজনৈতিক ব্র্যান্ডিং করত, যেমন রাষ্ট্রীয়ভাবে জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক বলা, বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবক্তা হিসেবে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়া, রাষ্ট্রের কাছে দাবি করা, tareq rahman কে আইকনিক পার্সন হিসেবে উপস্থাপন করা, তার ব্র্যান্ডিং করা, এগুলো কিছুই কিন্তু mirza abbas, mirz fakhrul, মীরজাফরেরা করেনি। কারণ কি? তাদের মনের ভিতরে সূক্ষ্মভাবে লালিত আছে তারেক খালেদার মাইনাস হওয়া। এই mirza abbas, এই mirz fakhrul, এই মেজর হাফিজ, এরা খালেদা জিয়ার নির্দেশ মানেনি 12ই মে হেফাজতের সময়ে। অর্থাৎ খালেদা জিয়াকে তারা ওন করে না, একচ্ছত্র নেত্রী হিসেবে তারা মানে না। এটি হলো রহস্য। এই লোকগুলাই রাজনৈতিকভাবে তারা চায় যে খালেদা হাসিনা বা khaleda zia এবং tareq rahman রাজনীতি করুক, কিন্তু ইমেজ বৃদ্ধি না পাক, তাদের উপরে নির্ভরশীল থাকুক। হ্যাঁ, khaleda zia থাকুক কিন্তু ইমেজ না থাকুক, সম্মান না থাকুক। tareq rahman থাকুক কিন্তু সম্মান না থাকুক, ইমেজ না থাকুক। হ্যাঁ, তাদেরকে যাতে তাদেরকে ছাড়া কিছু চিন্তা করতে না পারে, অর্থাৎ রাজনৈতিকভাবে মাইনাস করা, সম্মানের অবস্থান থেকে মাইনাস করে দিচ্ছে এই মীরজাফরেরা। কারণ এরা হাফিজ, এই mirza abbas, mirz fakhrul, এরা কোনোদিন BNP, they are not made by BNP, BNP তাদের তৈরি করেনি, তারা অন্য দল থেকে awamilig থেকে বা সিপিবি থেকে এই BNP তে এসেছে। অর্থাৎ যে দলগুলো ভারতপন্থী, তাদের মনে মগজে ভারতপন্থা কিন্তু লোগায়িত। তরুণ বয়সে এই মির্জা ফখরুলরা, মির্জা আব্বাসরা তরুণ বয়সে যে আদর্শ লালন করত সেটা ভুলে যায় না, কারণ তরুণ বয়সের অর্জনগুলো মানুষ ভুলে না। এরপরে দেখেন, তারা একজন দূতকে ডক্টর ইউনূসের সাথে দিয়ে আন্তর্জাতিক পর্যায়ে তাদের অবস্থান সুসংহত করতে পারত। আমেরিকা, ইউরোপ জুড়ে, জার্মান, ফ্রান্স, এই দেশগুলোর সাথে BNP কিন্তু সম্পর্ক খুব ভালো করে ফেলতে পারত না? একটা আন্তর্জাতিক পর্যায়ের ধরেন রুমিন ফারহানা অথবা সালাউদ্দিন আহমেদ, এরকম আন্তর্জাতিক অভিজ্ঞতা সম্পন্ন লোকদেরকে ডক্টর ইউনূসের সাথে ট্যাগ করে দিত। সে ডক্টর ইউনূসের সাথে আন্তর্জাতিক ডিলিংসগুলোতে আন্তরিকভাবে অংশগ্রহণ করত, অনেক কিছু শিখতো, অনেক দেশের সাথে সম্পর্ক ভালো হতো এবং BNP যখন ক্ষমতায় আসতো এই জিনিসগুলো খুব দারুণভাবে কাজে লাগতো রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে।
ভারতকে তখন চ্যালেঞ্জ করতে পারতো, আন্তর্জাতিক একটি ফিগার তৈরি হতো বিএনপির। BNP কিন্তু এটা করে নাই। মির্জা ফখরুলেরা, মির্জা আব্বাসেরা, মির্জাফরেরা এটা করেনি। এরা যে বিএনপির বেইমান, BNP 2 বছর পরে টের পাবে, 2 বছর লাগবে। আমি আজকে বলে দিলাম, 2 বছর পরে টের পাবে। এরপরে দেখেন আরো একটি চমৎকার কথা বলি। ইলিয়াস হোসাইন, পিনাকি ভট্টাচার্য, কনক সরোয়ারের মতো আরও যারা অনলাইন অ্যাক্টিভিস্ট আছে, তাদের সাথে কিন্তু বিএনপির সম্পর্ক অনেক ভালো হতে পারত, তারা অনলাইন পরামর্শক হতে পারত। কিন্তু দেখেন তাদের সাথে দূরত্ব তৈরি করে দেয়া হয়েছে। এবার এক কথায় বলি এগুলা কেন হয়েছে। ডক্টর ইউনূসকে ভারত পছন্দ করে না, এনসিপি বৈষম্য বিরোধী ছাত্রদেরকে ভারত পছন্দ করে না, জামায়াতকে ভারত পছন্দ করে না, পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, কনক সারোয়ার এদেরকে ভারত পছন্দ করে না। এই কারণে এদের সবার সাথে বিএনপির সম্পর্ক খারাপ। তাহলে কি প্রমাণিত হয়? BNP ভারতের ফাঁদে পা দিয়েছে। আর এই ভারতের ফাঁদে পা দিয়ে বিএনপির এই আশ্চর্যজনক অবস্থান, BNP তার জনপ্রিয়তা হারাচ্ছে বিরোধী দলে থেকেও। কারণ এই দেশের মানুষের পালস হলো ভারত আমাদের শত্রু, ভারত আমাদের ক্ষতি করছে, ভারতের এই দেশকে তছনছ করে দিচ্ছে, সীমান্তে মানুষ হত্যা করছে, এটা তো এই দেশের মানুষ জানে। প্রথম আলো এদেশের মানুষের ক্ষতি করছে, ৭১ টিভি ক্ষতি করছে, সিপিবি ক্ষতি করছে, বাসদ ক্ষতি করছে, এটা তো এই দেশের মানুষ জানে। আর BNP তাদের বিরোধিতা করছে। awamilig যাদেরকে খারাপ জানতো, বিএনপিও এখন তাদেরকে খারাপ জানছে। আর আওয়ামী লীগের বয়ান, মুক্তিযোদ্ধা, জামাত রাজাকার, মৌলবাদী, জঙ্গি, এগুলা বলে মুসলিমদের থেকে, মুসলিম অনুভূতি থেকে দূরে সরে যাচ্ছে। আপনি ভাই ধর্ম পালন করতে পারেন আর না পারেন, ধরেন আপনি নামাজ পড়েন না, কিন্তু আপনার ভিতরে একটি অনুভূতি আছে আমি মুসলমান। যখন এই অনুভূতির বিরুদ্ধে কথা বলে তখন সে আপনার মন থেকে, হৃদয় থেকে সরে যাবে। মানুষের মনের পালস ধরতে না পারা অথবা পালস ধরতে পেরেও আপনি তার বিরুদ্ধে অবস্থান নেওয়া মানে কি, আপনার মানুষ আপনি তাদের হৃদয় থেকে সরে যাবেন। অল্প কিছু মানুষ তারপরও আপনাকে খারাপ জানবে, কিন্তু বেশিরভাগ মানুষ আপনাকে ভালোবাসবে। এই জিনিসগুলো কারণেই ভারত যাদেরকে পছন্দ করছে না, BNP তাদেরকে পছন্দ করছে না। ভারত ইউনূসকে পছন্দ করছে না, জামাতকে পছন্দ করছে না, এনসিপিকে পছন্দ করছে না, বিএনপিও করছে না। এরপরে দেখেন ভারত প্রথম আলোকে পছন্দ করে, বাসদকে পছন্দ করে, BNP তাদেরকে পছন্দ করে এখনো। তারপরে BNP এনসিপি হত্যায় শেখ হাসিনার বিচার চাইছে না, সংবিধান সংশোধন চাইছে না, চুপ্পুকে চাইছে, ভারত দ্রুত নির্বাচন চায়, বিএনপিও চায়। এগুলো কি আপনি বুঝে মিলাইতে পারেন? মিলছে? নিশ্চয়ই মিলে যাচ্ছে। মিলে থাকলে লাইক করেন স্মার্টভাবে। আচ্ছা, আপনি যদি লাইক করেন, কমেন্ট করেন বা শেয়ার করেন, আপনার কোনো অর্থ খরচ হবে? এক টাকাও খরচ হবে না। আপনি উদার মনে লাইক, শেয়ার, কমেন্টস করুন। সবাই অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।